হে আল্লাহ, এটা রমজান মাস, ইবাদতের মাস। হে আল্লাহ, তুমি আমার ছেলেকে রহমত দান করো, হেদায়েত দান করো, বুঝ দান করো। রোহান বেটা, বেটা আমার, তুমি তো বড় হয়েছো, এখন একটু বুদ্ধি করো। এটা তো রমজান মাস, সেহরি খাওয়ার সময় তুমি ডেলি ডেলি কেন পালিয়ে যাও? আজ কিন্তু সেহরির সময় পালালে হবে না, তোমাকে রোজা রাখতে হবে।
মা, আমি রোজা করতে পারবো নাকি?
শোনো বেটা, আমি কিন্তু সব বুঝি। বিড়ি খাওয়া, মদ খাওয়া, সিগারেট খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর। ওগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছে।
সত্যি বলছো মা? বিড়ি সিগারেট মদ খাওয়া হারাম তো সবাই খায় কেন? ওরা কি তাহলে হারাম পথে আছে?
হ্যাঁ বেটা, ওরা সকলে হারাম পথে আছে।
মা, তাহলে আমি কালকে থেকে সেহরি করে তোমার সঙ্গে রোজায় থাকবো।
তাহলে বেটা, তুমি সেহরির সময় পালিয়ে যেও না। আজকে আমি কি কি রান্না করব জানো বেটা?
কি মা, কি?
ডিম, আলু পোস্ত, মুগ ডাল আর একটা সবজি। হ্যাঁ বেটা, তুমি যদি রোজা রাখো তাহলে আমি ডেলি ডেলি তোমার পছন্দ করা খাবার রান্না করে খাওয়াবো তোমাকে। না হলে বেটা জানো, আমাকে প্রতিদিন বাসি পান্তা খেয়ে রোজা রাখতে হয়।
ঠিক আছে মা, তাহলে তুমি আমাকে সেহরি খাওয়ার সময় ডেকো।
আচ্ছা ঠিক আছে বেটা, কিন্তু তোমাকে আমি গরম পানি করে দেব, তোমাকে সেহরির সময় গোসল করতে হবে।
ঠিক আছে মা।
ঠিক আছে বেটা, ঘুমাও তাহলে।
ভাই, আমাকে একটা সিগারেট দে।
বেটা, তুমি না রোজা রেখেছো? এত কষ্ট করে রোজা রেখে রোজাটা ভেঙে ফেলবে?
এই, আমার একটা কল আসছে, আমি কথা বলে আসি, ঠিক আছে?
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
বেটা।
কি হলো, কিছু বলছো মা?
বেটা, তুমি তো রোজায় আছো, ফোন করলে তো তোমার রোজা হালকা হয়ে যাবে। রোহান বেটা, আজান দিচ্ছে, তুমি শুনতে পাচ্ছ না? বেটা, তোমাকে নামাজ পড়তে হবে, চলো এক্ষুনি, চলো চলো।
না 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 না, আমি রোজা করতে পারবো না, আমি এক্ষুনি পালিয়ে যাই।
বেটা আমার, তুমি আমাকে কথা দিয়ে পালিয়ে গেলে। আমি তোমার মা, ছেলে যতই বড় হোক না কেন মায়ের কাছে ছেলে ছোটই থাকে। বেটা আমার, এর একটা ব্যবস্থা আমি করবই। একার জন্য রান্না করে কি আর হবে, বাসি পান্তা খেয়েই রোজায় থেকে যায়। ভাই, তাহলে শুভ কাজে আর লেট করে লাভ নেই, মেয়েটাকে নিয়ে আসুন।
মা, তুমি রেডি হয়েছো?
হ্যাঁ আব্বু, আমি রেডি হয়ে গিয়েছি, আপনি আসুন।
এসো মা, এসো, এখানে বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, তুমি মুখ ঢেকে আছো কেন? আমি তো তোমার মায়ের মতো, মুখটা খোলো।
মা, মুখটা খোলো একটু, দেখাও ওনাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি খুব সুন্দর। পরের মুখে যা শুনেছি তার থেকে অনেক বেশি সুন্দর। ভাইয়া, এই মেয়েকে আমার ছেলের বউ হিসেবে দেখতে চাই। আপনার মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে।
তা বোন, আপনার ছেলেটা কি করে?
সত্যি কথা বলতে গেলে ভাই, আমার কোনো টাকা পয়সার অভাব নাই, কিন্তু সত্য কথা বলতে আমার দ্বিধাবোধও নেই। ছেলের আমার ছোটবেলায় আব্বু মারা গেছে। ওকে আমি খুব কষ্ট করে মানুষ করেছি, ওর আব্বু না থাকলে যা হয়। কিন্তু তারপরেও আমি ছেলেটাকে ঠিকমতো মানুষ করতে পারিনি। বন্ধুদের সঙ্গে আমার ছেলে মিশে বিড়ি, সিগারেট যাবতীয় যা নেশা আছে সব নেশাই আমার ছেলে করে।
কি বলছেন আপনি? আপনার ছেলে নেশা করে?
হ্যাঁ, নেশা করে। আমি শুনেছি আপনার মেয়েটা নাকি অনেক ভালো। আমি শুনেছি আপনার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা করে, কোনো কিছুই বাদ নেই। খুবই ধার্মিক, ইমানদার, মানুষকে ভালো উপদেশ দেয়। তাই আমি অনেক আশা করে আপনার কাছে এসেছি। যদি মেয়েটাকে আমার ঘরে দিতেন তাহলে খুব ভালো হতো। আর তাছাড়া আল্লাহ যদি খুশি থাকে আপনার মেয়েই আমার ছেলেকে ভালো করবে।
কিন্তু আপনার ছেলেটা নেশা করে, আর আমার মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, খুব ধার্মিক মেয়ে। আমার এই মেয়েটা কিভাবে থাকবে ওই নেশাখোর ছেলের সঙ্গে?
আলহামদুলিল্লাহ, আমি রাজি হয়ে গিয়েছি আব্বু, আপনিও রাজি হয়ে যান। কিন্তু আব্বু, আপনিই তো আমাকে শিক্ষা দিয়েছেন ভাঙাকে গড়িয়ে তোলা, মন্দকে ভালো করা, এটা তো আপনারই উপদেশ। আর আপনি তো জানেন আমি আমার কলেজ লাইফে আমার কত বন্ধুকে খারাপ জায়গা থেকে ভালো জায়গাতে তুলে নিয়ে এসেছি। তা যাই হোক, আল্লাহ যদি রাজি খুশি থাকেন তাহলে আমি ওকে ঠিকই ভালো করে তুলব।
ঠিক আছে মা, তুমি যখন বলছো তাকে সঠিক পথে এনে ভালো মানুষ গড়িয়ে তুলতে পারো, আর তুমি যদি রাজি থাকো তাহলে আমার কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ, আমিও রাজি আছি। দেখো মা, তুমি চেষ্টা করো, ছেলেটা যদি ভালো হয় আল্লাহর ইচ্ছায়।
ইনশাআল্লাহ।
তাহলে ভাই, আগামী শুক্রবার আপনার মেয়েকে আমার ঘরের বৌমা করে নিয়ে যাব, কারণ আমরা দেরি করতে চাইছি না। এই মাসের রহমত অনেক বেশি।
ইনশাআল্লাহ, আমার কোনো সমস্যা নাই। আপনারা যে ডেটটা ঠিক করেছেন ওই ডেটটাই ফাইনাল হয়ে গেল।
তাহলে মা আমি আসি।
ঠিক আছে, আসুন।
থাকেন ভাই, আমি তাহলে আসি।
ঠিক আছে, আসুন।
কাকি কাকি, তুমি খুব সুইট, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে।
তুমি কে গো?
আমি হলাম পাশের বাড়ির, আমার নাম হলো বর্ষা খাতুন, আর তোমার হাজবেন্ড হলো আমার কাকা।
বসো এখানে। তুমিও তো কত সুন্দর, তুমিও তো দেখতে কত সুন্দর। তুমি বড় হলে আমার থেকেও দেখতে সুন্দর হবে। তুমি কি সেটা জানো বর্ষা?
তুমি যতই বলো আমি কিন্তু তোমার মতো অত সুন্দর হব না।
ওরে বাবা রে, তুমি কত বড় বড় কথা বলছো। তুমি কি আরবি পড়া জানো?
জানো কাকি, আমার ফ্যামিলি পড়াশোনা ছাড়া কিছুই বোঝে না। আমার ফ্যামিলি বলে আমি বড় হলে আমাকে একটা চাকরি পেতে হবে।
ঠিক আছে, কাল থেকে তুমি অল্প অল্প সময় নিয়ে আমার কাছে আরবি পড়া শিখতে আসবে, কেমন?
হ্যাঁ কাকি, আমি শিখবো।
এখন আজান দিচ্ছে, তুমি তাহলে এখন এসো, আমি নামাজটা পড়ে নিই।
আচ্ছা ঠিক আছে।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে বুঝ দান করো। হে আল্লাহ, তুমি আমার স্বামীকে রহমত দান করো। হে আল্লাহ, তুমি সব পারো মওলা। ধূমপান নেশা থেকে দূর করো মওলা। হে আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই। তুমি আমার স্বামীকে ভালো রাস্তায় নিয়ে এসে 5 ওয়াক্ত নামাজ ও রোজা করার তৌফিক দান করো। আল্লাহ, তুমি আমার স্বামীকে ক্ষমা করে দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মায়ের যাই হোক পছন্দ আছে। কি সুন্দর চেহারা বউটার আমার। তোমাকে প্রথম দেখায় আমি মায়ায় জড়িয়ে গেলাম, আমি যেন কেমন একটা হয়ে গেলাম। আজ থেকে তুমিই আমার জীবন, তুমিই আমার সব। আর তাছাড়া আমি তোমাকে কথা দিচ্ছি, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসবো।
আমার জীবনে আপনার কাছে আমার একটা জিনিস চাওয়ার আছে, সেটা কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আমি আপনার মুখ থেকে কিসের যেন একটা গন্ধ পাচ্ছি। সে যাই হোক, সর্বপ্রথম এই বাড়িটা আপনার কার ছিল?
কেন, আমার দাদুর ছিল।
তারপরে কার ছিল?
আমার আব্বুর ছিল।
আপনার আব্বুর পরে কার হলো?
কেন, আমার?
আপনার পরে কার হবে?
যদি আমার বাচ্চা কাচ্চা হয় তাহলে আমার বাচ্চা বা সন্তানের হবে।
আচ্ছা, দাদু বা আব্বু ওনারা কেউ কি বেঁচে আছেন?
আমার আব্বু আর দাদু দুজনের কেউ বেঁচে নেই।
এই বাড়িটা যখন আপনার ছেলের হবে তখন কি আপনি বেঁচে থাকবেন?
জানি না, তখন হয়তো আমিও মারা যাব।
আপনার মধ্যে কি মরার ভয় আছে?
কি বলছো, মরতে তো হবেই, আজ না হলে কাল। দাদু গেল, বাবা গেল, পরপর সকলেই চলে যাচ্ছে, একদিন আমাকেও চলে যেতে হবে।
আপনি ধূমপান করেন, নেশা করেন, অনেক কিছুই খান, আমি এগুলো শুনেছি। এটা কি আপনি ঠিক করছেন? আর আপনার আব্বুর অনেক নাম শুনেছি, উনি অনেক বড় মনের মানুষ ছিলেন। আর আজ তার ছেলের কথা বলতে আমার কেমন কেমন লাগছে। আর তাছাড়া আপনার বাবার কত নাম জ্ঞান শুনেছি। আর আপনি যদি মারা যান তাহলে আপনার ছেলে শুনবে আপনি অনেক খারাপ ছিলেন, সবাই এই কথাটাই বলবে। ছেলেটার কি ভালো লাগবে শুনতে?
আমি তোমাকে কথা দিচ্ছি, আজ থেকে ধূমপান, নেশাগ্রস্ত যা কিছু আছে আমি সব কিছুই ছেড়ে দিব। তোমার কি আর কিছু বলার আছে? বলার থাকলে বলো।
শুনেছি আপনার আব্বু নাকি অনেক নামাজি ও ইমানদার ছিলেন, আপনার মাও নাকি নামাজ পড়েন। আর আপনি কেন নামাজ পড়েন না? আমি ছোটবেলায় কি বলতাম জানেন? আমার যে স্বামী হবে সে নামাজি ছেলে হবে, ইমানদার ব্যক্তি হবে, এটাই আমার চাওয়া পাওয়া ছিল। আর তাছাড়া আপনি কি জানেন এই বাড়িটার একটা চাবি আছে?
হ্যাঁ আছে।
আর সেই চাবি দিয়েই তালা খুলে ঘরে ঢুকতে হয়, তাই না?
হ্যাঁ, এটা ঠিক বলেছ।
ঠিক তেমনই নামাজ হচ্ছে একটা জান্নাতের চাবি। ধরে নিন আমি নামাজ পড়ছি, কিন্তু আপনি পড়ছেন না। এই কালে দুজনে একসঙ্গে আছি, হয়তো পরকালে একসঙ্গে নাও থাকতে পারি।
না গো, আমি একালেও একসঙ্গে থাকতে চাই, পরকালেও একসঙ্গেই থাকতে চাই।
তাহলে তো আপনাকে নামাজ পড়তে হবে, রোজা করতে হবে।
আমি তোমাকে কথা দিচ্ছি, আজ থেকে সেহরি খাবো, নামাজ পড়ব, রোজাও করব।
সত্যি বলছেন তাহলে?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
তাহলে এবার ঈশার নামাজটা পড়ে শুয়ে পড়ি।
ওগো শুনছো? ওঠো, তুমি উঠে ফ্রেশ হয়ে নাও, আমি মায়ের কাছে যাচ্ছি। মা, ও মা, মা ওঠো, মা ওঠো। মা, এতদিন তুমি আমাকে ডেকেছো কিন্তু পাওনি, আজ আমি তোমাকে ডাকছি। আমি আছি মা, ওঠো, রান্না করো।
হ্যাঁ বেটা, রান্না করব। আল্লাহ এতদিন পর আমার ছেলেকে রহম করেছে। আল্লাহ, তোমার কাছে আমার লাখো লাখো শুক্রিয়া। ব্যাটারে, তোর কথা শুনে আমি খুব খুশি হলাম। বৌমা, ভাতটা চাপিয়ে দাও তো।
ঠিক আছে মা।
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আজ থেকে নামাজও পড়ব, রোজাও করব। মা গো, আজ থেকে আমি আর কোনোদিনও খারাপ পথে যাব না।
বৌমা, অনেকগুলো রোজা হয়ে গেল, কিন্তু আমার ছেলেকে প্রতিদিন ডেকেছি, কিন্তু আমার ছেলেকে সেহরির সময় কোনো দিনই পাইনি।
আজ তুমি এসে আমার ছেলে একেবারেই বদলে গেছে, সবই তোমার জন্য। বৌমা, তুমি কি জাদু জানো?
না মা, আমি কেন জাদু জানবো? আমি আপনার ছেলেকে বোঝানোর চেষ্টা করেছি। আল্লাহ রহমত দান করেছে আমার স্বামীর ওপর, আর তাছাড়া আপনার দোয়া আমার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে।
মা, তোমার বৌমা আমার চোখ খুলে দিয়েছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আচ্ছা বেটা, তুমি কি এটা জানো, সংসার সুখী হয় রমণীর গুণে, পর আপন হয় স্নেহের বন্ধনে।
বন্ধুরা, আমার মতো ভুল আপনারা কেউ করবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের like, comment, share and subscribe করবেন।
subscribe করবে।